প্রেমের ফাঁদে পড়ে প্রতারণার ঘটনা এখন প্রায় সময়ই শোনা যায়, আর সোশ্যাল মিডিয়াতে প্রেম এ যেন এখনকার দিনে একটা ট্রেন্ড হয়ে গেছে বলা যেতে পারে। আর সেই ট্রেন্ডে গা ভাসিয়ে নানা সময় নানা বিপদ লোকজন নিজেই ডেকে আনে, অনেকটা ওই খাল কেটে কুমির ডাকার মতো আর কি বিষয়টা। সেরকমই একটি ছবি দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রেমের সম্পর্ক তৈরি করে আড়ালে অপহরণের ষড়যন্ত্র। আবার কে না মা ও ছেলে, তাও আবার রাজস্থানে বসে এই ঘটনা ঘটানোর একটা পরিকল্পনা করা হয়। সুপরিকল্পিতভাবে অভিযুক্তরা মিলে জয়পুরে বসে মহিলাকে বাড়ি থেকে পালাতে প্ররোচিত করে এবং অপহরণের নাটক সাজায়। পরে মহিলা পরিবারের কাছ থেকে কুড়ি লক্ষ টাকার মুক্তিপণ দাবি করে, তবে শেষ রক্ষা কিন্তু হয়নি। অপহৃত মালিককে মহিলাকে উদ্ধার করার পাশাপাশি মূল ষড়যন্ত্রী মা ও ছেলেকে গ্রেপ্তার করা হয়। শিলিগুড়ি মেট্রোপলিটনের মাটিগাড়া থানা এলাকার ঘটনা। জানা গিয়েছে, অপহৃত ওই মহিলাকে প্রথমে সোশ্যাল মিডিয়া সাইটে প্রেমের ফাঁদে ফেলা হয়। এরপর সুপরিকল্পিতভাবে অভিযুক্ত মা ও ছেলে মিলে জয়পুরে বসে মহিলাকে বাড়ি থেকে পালাতে প্ররোচিত করে। পরে মহিলা পরিবারের কাছ থেকে কুড়ি লক্ষ টাকার মুক্তিপণ দাবি করা হয়। তবে শেষ পর্যন্ত মাটিগাড়া থানার পুলিশ মহিলার অপহরণের ষড়যন্ত্র ফাঁস করে। প্রেমিক ও তার মাকে জয়পুর থেকে গ্রেপ্তার করে, তারপর তাদেরকে শিলিগুড়ি নিয়ে আসা হয়। গ্রেপ্তার হওয়া প্রেমিক প্রেমিকের মায়ের নাম প্রীতি শর্মা। মাটিগাড়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের উনিশ তারিখ মাটিগাড়া থানার অন্তর্গত এলাকা থেকে এক মহিলা টিউশন পড়াতে গিয়ে আর বাড়ি ফিরে আসেনি। তার পরিবার অনেক খোঁজাখুঁজি করার পর কুড়ি তারিখ মাটিগাড়া থানায় মহিলার নিখোঁজের অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ মহিলার খোঁজ শুরু করে। এর মধ্যেই মহিলার পরিবারের কাছে একটি ফোন আসে, যেখানে অপহরণের কথা বলে মুক্তিপণ দাবি করা হয়। তদন্তের সময় পুলিশ সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে জানতে পারে মহিলা টিউশন থেকে বেরিয়ে একাই বাগডোগরা বিমানবন্দরের দিকে যাচ্ছে। পরবর্তীতে বিমানবন্দরে যোগাযোগ করে এবং ফোন নাম্বার ট্র্যাক করে পুলিশ জানতে পারে নাবালিকা দিল্লি হয়ে জয়পুর গিয়েছে। সেই মতো মাটিগাড়া থানার পুলিশ একটি বিশেষ দল গঠন করে রবিবার জয়পুর পাঠায়। সোমবার মাটিগাড়া থানার বিশেষ দল জয়পুর পুলিশের সহায়তা ওই মহিলাকে উদ্ধার করে ও দুজনকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে শিলিগুড়িতে নিয়ে আসে। এই বিষয়ে ডিসিপি ট্রাফিক বিশ্বচাঁদ ঠাকুর বলেন, অভিযুক্ত মাকে বুধবার শিলিগুড়ি আদালতে ও ছেলেকে জুভেনাইল কোর্টে পাঠানো হয়েছে। তাদেরকে হেফাজতে নিয়ে পুরো ঘটনার তদন্ত করা হচ্ছে। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
তো কুড়ি তারিখে একটি মেয়ে মিসিং হয় এখান থেকে, মাটিগাড়া এরিয়া থেকে। তারপরে কুড়ি তারিখে মেয়ের বাবার অভিযোগের ভিত্তিতে একটি কিডন্যাপিং কেস স্টার্ট হয়। তো কেস স্টার্ট হওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু করে মাটিগাড়া থানার পুলিশ। তো সেখানে বিভিন্ন technical input, C D R analysis, C C T V footage এসব খতিয়ে দেখা শুরু হয়। এর মধ্যে তারপরে একটি র্যানসাম কলও আসে একটি নাম্বার থেকে, আননোন নাম্বার থেকে র্যানসাম কল আসে। কুড়ি লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে একটি ফোন আসে, তদন্ত তারপর পুলিশ করতে থাকে। তারপরে সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে জানা যায় যে বাগডোগরা এয়ারপোর্টে মেয়েটিকে দেখা যায়। তো তারপরে এয়ারপোর্ট অথরিটি এবং ফ্লাইট অথরিটি যে আছে কোম্পানি, তাদের সঙ্গে কথা বলে তার টিকিটের ডিটেল এসব কিছু নিয়ে জানা যায় যে সেদিন সন্ধ্যের ফ্লাইটে সে দিল্লি দিল্লিগামী ফ্লাইটে ও বোর্ডেড হয়েছিল। তো সেই টিকিটের দেওয়া ফোন নাম্বার ফোন নাম্বার নিয়ে আমরা ওখান থেকে আরও অ্যানালাইসিস করে জানতে পারি যে সেই নাম্বারটির লোকেশান জয়পুরে রয়েছে। তারপর মাটিগাড়া থানা থেকে একটি পুলিশ টিম জয়পুরে যায়, ওখানে গিয়ে রেড করে বিভিন্ন জায়গায় based upon the technical inputs. সেখানে তারপরে একটি হোটেল থেকে সেই ভিকটিমকে রিকভারি করা হয়। তো তার সঙ্গে যেই নাম্বারটির যোগাযোগ ছিল, যার সঙ্গে কথা বলে সে ওখানটাতে গেছে, সেই তাকেও করা হয়। তার সঙ্গে তার মাও থাকে ওই জয়পুরে, তার মাকে অ্যারেস্ট করা হয়। তারপর ট্রানজিট রিমান্ড নিয়ে তাদেরকে নিয়ে আসা হয়। আজকে সেই অ্যারেস্ট হওয়া সেই ছেলেটির মা, তাকে কোর্টে প্রডিউস করা হয়েছে with prayer of police remand.
এই নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ জয়দীপ, দেখাবো আপনাদের।
সোশ্যাল মিডিয়াতে প্রেমের ফাঁদ ফেলে হরণ এবং তারপরে চাওয়া হলো মুক্তিপণ। যদিও শেষমেশ সেই অপহরণের ছক ভেস্তে দিল শিলিগুড়ির মাটিগাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, চলতি মাসের উনিশ তারিখে শিলিগুড়ির মাটিগাড়া থানার অন্তর্গত এলাকার এক টিউশন পড়তে গিয়ে আর বাড়ি ফেরে না। এরপরই তার পরিবারের তরফে মাটিগাড়া থানায় অভিযোগ দায়ের করা হয় নিখোঁজের। জানা গিয়েছে, সেই নিখোঁজের অভিযোগ দায়ের করার পরই সদস্যদের কাছে ফোন আসে এবং অপহরণ করা হয়েছে বলে তাদের কাছে ফোন আসে এবং তাকে ছাড়ানোর জন্য মুক্তিপণেরও দাবি তোলা হয়। তারপরই বিষয়টি তারা পুলিশকে জানানোর পরই মাটিগাড়া থানার পুলিশ এই বিষয়ে তদন্তে নামতে একটি টিম গঠন করে। অবশেষে সেই টিম গঠন করে তারা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে জানতে পারে টিউশন পড়ার পর সে বাগডোগরার দিকে বেরিয়ে যায় এবং তারপরে বাগডোগরা বিমানবন্দর কর্তৃপক্ষের সাথে কথা বলে পুলিশ যান বিমানে দিল্লি তারপর জয়পুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই বিষয়টি জানতে পেরে পুলিশের একটি টিম, মাটিগাড়া থানার যে বিশেষ টিম গঠন করা যায় সেই টিমের সদস্যরা জয়পুরে যায়। সেখানেই মোবাইল নাম্বার ট্রেস করে সন্ধান পায় এবং যারা ওই প্রেমের ফাঁদে ফেলে অপহরণের চেষ্টা করেছিল তার সাথে যুক্ত থাকার অভিযোগে এবং তার মাকেও গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের গতকাল নিয়ে আসা হয় এবং তারপরই শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, আর সেখান থেকে রিমা ট্রানজিট রিমান্ডে শিলিগুড়িতে নিয়ে আসা হয়েছিল, তাকেও জুভেনাইল আদালতে পাঠানো হয়েছে এবং ওই মহিলাকে শিলিগুড়ি আদালতে পাঠানো হয়। এই ঘটনার চক্রে আরও কেউ রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে যেটুকু জানতে পেরেছে, প্রথমে তাকে সোশ্যাল মিডিয়ায় প্রেমের ফাঁদ ফেলে এবং তাকে বাড়ি ছাড়ারও জন্য প্ররোচিত করে এবং সোশ্যাল মিডিয়ায় নানা প্ররোচনার মাধ্যমে ওই ওই সোশ্যাল মিডিয়া যে পাতা ফাঁদ তাতে পা দেয়, আর তাতেই সে বা এই কাণ্ড ঘটায় এবং বাড়ি থেকে বেরিয়ে যায়। তবে এই একটা এই যে সমস্ত বিষয়টা, সম্পূর্ণ বিষয়টা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশের প্রাথমিক ধারণা এর একটা পিছনে কোনো চক্র রয়েছে। সমস্ত ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছেন ডিসিপি বিশ্বচাঁদ ঠাকুর।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রেমের সম্পর্ক তৈরি করে আড়ালে অপহরণের ষড়যন্ত্রের ছক কষেছিল মা ও ছেলে, তাও আবার রাজস্থানে বসে। সুপরিকল্পিতভাবে অভিযুক্তরা মিলে জয়পুরে বসে মহিলাকে বাড়ি থেকে পালাতে প্ররোচিত করে এবং অপহরণের নাটক সাজায়। পরে মহিলার পরিবারের কাছ থেকে কুড়ি লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে, তবে শেষ রক্ষা আর হয়নি। অপহৃত মহিলাকে উদ্ধার করে পাশাপাশি মূল ষড়যন্ত্রী মা ও ছেলেকেও গ্রেপ্তার করা হয়। শিলিগুড়ির মেট্রোপলিটনের মাটিগাড়া থানা এলাকার ঘটনা। জানা গিয়েছে, অপহৃত ওই মহিলাকে প্রথমে সোশ্যাল মিডিয়া সাইটে প্রেমের ফাঁদে ফেলা হয়। এরপর সুপরিকল্পিতভাবে অভিযুক্ত মা ও ছেলে মিলে জয়পুরে বসে মহিলাকে বাড়ি থেকে পালাতে প্ররোচিত করে। পরে মহিলার পরিবারের কাছ থেকে কুড়ি লক্ষ টাকার মুক্তিপণ দাবি করা হয়। তবে শেষ পর্যন্ত মাটিগাড়া থানার পুলিশ মহিলার অপহরণের ষড়যন্ত্রের ফাঁস করে দেয়। প্রেমিক ও তার মাকে জয়পুর থেকে গ্রেপ্তার করে শিলিগুড়ি নিয়ে আসে। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।